তুফান, Bangladesh এর তুফান, বলা ভালো Shakib Khan এর তুফান কিন্তু বন্ধুরা অলরেডি Bangladesh এর সীমানা পেরিয়ে পশ্চিমবঙ্গ, বলা ভালো গোটা ভারতবর্ষে দর্শকদের মধ্যে কিন্তু এক্সপেকটেশন তৈরি করেছে। দর্শকরা কিন্তু এক্সাইটেড হয়ে উঠেছেন বড় পর্দায় সিনেমাটা দেখার জন্য। যদিও প্যান ইন্ডিয়া লেভেলে সিনেমাটা রিলিজ করবে কিনা এখনো পর্যন্ত কিছু ফাইনাল হয়নি, তবে হ্যাঁ, পশ্চিমবাংলার লোক তো অবশ্যই দেখবে এবং Bangladesh এর দর্শক সিনেমাটা আসার দিন আমার মনে হয় হাউসফুল হবে এবং প্রথম দিন সিনেমাটার বিজনেস যে কোথায় গিয়ে দাঁড়াবে, কতগুলো রেকর্ড যে ভাঙবে, প্রিয়তমা রেকর্ড তো ভেঙে দেবে এই নিয়ে আমি 100% শিওর। এবার কতগুলো রেকর্ড ভেঙে নতুন রেকর্ড Shakib Khan তৈরি করেন সেটাই কিন্তু এখন দেখার অপেক্ষা। যাই হোক, তুফান চারিদিকে দর্শকদের মধ্যে এক্সাইটমেন্ট রয়েছে। আমাদের ইউটিউব রিভিউ কমিউনিটির মধ্যেও প্রচুর লোক রয়েছে যারা নিয়মিত ভিডিও তৈরি করছেন। এবার আমার চ্যানেল শুধুমাত্র Shakib Khan কেন্দ্রিক নয়, আপনারা জানেন আমার চ্যানেলে নিয়মিত সব সিনেমার আপডেটস আসে, রিভিউ আসে। যাই হোক, তো তুফানের সেকেন্ড পোস্টার রিলিজ করে দেওয়া হয়েছে, দুদিন আগেই হয়েছে, আমার ভিডিও তৈরি করতে দেরি হয়ে গেল। এই পোস্টারটা কেমন লাগলো দেখুন, ফার্স্ট পোস্টারটা Shakib Khan এর ফার্স্ট তুফানের পোস্টারটা আমার ব্যাপক লেগেছিল এবং এটুকু বলতে দ্বিধা নেই, Shakib Khan এর যে কটা সিনেমার পোস্টার লাস্ট আমি দেখেছিলাম গত 2-3 বছর বা বিশেষ করে গত বছর আমি রিভিউ চ্যানেল খুলি, সেখানে দাঁড়িয়ে এই সিনেমাটার পোস্টার কোথাও না কোথাও গিয়ে বেস্ট পোস্টার ছিল এবং Shakib Khan এর জীবনের সেরা কাজ হতে চলেছে এই নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। কারণ এরকম গ্যাংস্টার লুকে তাকে আমরা দেখতে চলেছি। এবারে এই পোস্টারটা পার্সোনালি আমার কেমন লাগলো দেখুন, সেকেন্ড যে পোস্টারটা রিলিজ করা হয়েছে এখানে আমরা Mimi chakraborty র লুক কিন্তু দেখতে পেয়েছি। হ্যাঁ, দুজন নায়িকা থাকছে সেই নিয়ে কোনো সন্দেহ নেই, Mimi chakraborty তো থাকছেন পশ্চিমবাংলা থেকে। তো মিমির লুকটা রিভিল করা হয়েছে, মিমির লুকটা এবং Shakib Khan দুজনকে একসাথে কেমন লাগছে সেকেন্ড পোস্টার দেখুন। পোস্টারটার মধ্যে নতুনত্ব কিছু নেই, কমার্শিয়াল সিনেমার পোস্টার, এর আগেও আমরা আমাদের বাংলা সিনেমাতে এরকম প্রচুর কমার্শিয়াল সিনেমার পোস্টার দেখেছি, কিন্তু তার মধ্যে পোস্টারটা যেরকম গ্রাফিক্সের কাজ রয়েছে, এরকম কালার গ্রেডিয়েন্স করা হয়েছে, কালারটা যেভাবে তৈরি করা হয়েছে ফুটেছে খুব সুন্দর, দেখতে খুব সুন্দর লাগছে। মানে দুজনের লুকটা না দারুণ মানিয়েছে, মানে Shakib Khan এর সাথে Mimi chakraborty কে এরকম কমার্শিয়াল লুকে ওই ভাইবসটা কোথাও না কোথাও দিচ্ছে। এবং সব থেকে বড় কথা যে ওই যে লুক, একটা লুক অ্যান্ড ফিল আমরা বলি না যে 90 দশকের কোনো একটা ঘটনা হয়তো দেখানো হবে, সেই সময়ের গ্যাংস্টারদের জীবন দেখানো হবে, তো সেই সময়কে কেন্দ্র করে লুকগুলোকে কিন্তু তৈরি করা হয়েছে এবং Shakib Khan কে দেখতে দারুণ লাগছে। আমার ফার্স্ট পোস্টার দারুণ লেগেছিল, সেকেন্ড পোস্টার কিন্তু দারুণ লাগছে এবং টিজারটার মধ্যে তো দারুণ লেগেছিল, সেই নিয়ে আলাদা করে কিছু বলার নেই। তবে Mimi chakraborty কে বলতে চাই, কমার্শিয়াল সিনেমায় আমরা দেখছি তাকে, যাই হোক বাংলা তো তাকে ইউজ করলো না কমার্শিয়াল সিনেমায়, তাকে আমরা দেখেছি, তাকে অন্যরকম প্রচুর ক্যারেক্টারে দেখেছি, শেষ রক্তবীজও তাকে আমরা দারুণভাবে দেখেছি, আলাপে তাকে আমরা একটা ক্যারেক্টারে দেখেছি, তো তাকে অন্যরকম ভাবে আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে ইউজ করা হয়েছে, কিন্তু এরকম হার্ড কমার্শিয়াল সিনেমায় তাকে আমরা দেখতে পারবো নায়কের উল্টো দিকে, এটা কিন্তু একটা ভাবার বিষয় এবং সেই দিক থেকে দারুণ লাগছে, দারুণ লাগছে। এখনো সেকেন্ড নায়িকার পোস্টার রিলিজ করেনি, সেটা করলে কিন্তু রিয়াকশন করবো। যাই হোক, সবাই বলছেন যে Bangladesh এ Shakib Khan এর পোস্টার আসলে বা ভিডিও আসলে লাখ লাখ ভিউজ হচ্ছে, তাহলে কোথাও না কোথাও গিয়ে কি আমাদের বাংলা ইন্ডাস্ট্রির হিরোরা পিছিয়ে পড়ছে? তা নয়। এই বিষয়টা নিয়ে আলাদা একটা ভিডিও তৈরি করাই যায়। Bangladesh এর দর্শকদের এটা সব থেকে বেশি আমার ভালো লাগে, আমি আগেও ভিডিওতে বলেছি, তারা কিন্তু প্রচন্ড পরিমাণে নিজের ফ্যানদের প্রতি তারা ভালোবাসে নিজেদের হিরোদেরকে, তারা কিন্তু হলে গিয়ে সিনেমা দেখেন। আমাদের এখানকার ফ্যানদের মতো নয়, শুধুমাত্র ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ বা বলাই ভালো বিভিন্ন কমেন্ট বক্সে গিয়ে শুধু কমেন্ট করে যায় তা কিন্তু নয়, তারা কিন্তু হলে গিয়ে ফার্স্ট ডে ফার্স্ট শো বা প্রথম সপ্তাহে টিকিট কেটে হলে গিয়ে টিকিট কেটে তারা কিন্তু সিনেমা দেখেন। ফলত দর্শকরা তাদের হিরোদের যেরকম ট্রাস্ট করে, বিচার করে বা তাদের যেরকম ভরসা করে, সেরকম অন্যদিকে সেই হিরো বা সেই ইন্ডাস্ট্রি কিন্তু গ্রো হয়, তাদের কিন্তু একটা লাভ লোকসান আমরা দেখতে পাই। লাভই বেশি হয়, লোকসান হয় না। Shakib Khan এর সিনেমার জন্য লাভ হয় বলেই কিন্তু এসভিএফ সেখানে টাকা ঢেলেছে। যাই হোক, আগামী দিনেও তারা টাকা ঢালবে, এই নিয়ে কিন্তু আমরা আশা ভরসা রাখতেই পারি। আমাদের কমার্শিয়াল সিনেমার হিরোরা যদি সেরকম কাজ করে তো সেখানে বাংলার দর্শক কতটা তাদের উপর বিশ্বাস রাখে সেটাই কিন্তু এবার দেখার। আমার কিন্তু দারুণ লেগেছে, আমি এক্সাইটেড হয়ে রয়েছি তুফান ছবিটার জন্য। আপনারা জানাবেন সেকেন্ড পোস্টার আপনাদের কেমন লেগেছে এবং Shakib Khan এর ছবিটা আপনারা কি ফার্স্ট ডে ফার্স্ট শো দেখতে যাচ্ছেন ঈদে, সেটা কিন্তু আমার কমেন্ট বক্সে জানিয়ে সবাই চ্যানেল নতুন যোগ দিয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। জয় হিন্দ।